কি মাছ আনছ খালা?
বারো মিশালি এই যে পুঁটি, চান্দা, মৌসি, বারো মিশালি মাছ, একটু ঝাল বেশি করে দিয়ে রান্না করে খাইলে ভালো। চল ছাদে রান্না করবো।
চলো।
চলে আসলাম আজকের ভিডিও নিয়ে। ছাদ বাগানের কি তরকারি আছে, ছোট মাছ রান্না করব। এই একটা দুধ কুশি আর একটা আলু, এই হলেই চলবে। এখন শুরু করলাম। চায়না কমলা ধরেছে ছোট ছোট, এখন এগুলো পাইতেছে। দেখেন একটু টক, তারপরেও আমি লাখো শুক্রিয়া আল্লাহর কাছে যে আমার ছাদ বাগানে গাছে এতগুলো ফল ধরেছে, আল্লাহর নিয়ামত। হয়তো ব্লেন্ডার করে মধু দিয়ে খেয়ে নেব। আর আমার অনেকটাই সাহস হলো যে আমি মিষ্টি গাছ খুঁজবো, এরকম যে ধরবি ছাদের পার, সে সাহসটা কিন্তু হয়ে গেছে। গাছ লাগাইতে আর ভয় পাবো না নে। যে এখন আপেল গাছ আমার কাছে আছে, এখানে যে এটা বাদামি, এটা জাম্বুরা কয় কে, আমরা কই বাদামি, এখন আমরা কই জাম্বুরা। জাম্বুরা পাইলাম প্রথম গাছের একটা, ছোট বেশি বড় হয় না, আর একটা। এখন শুরু করলাম ছোট মাছ রান্না। একটা দুধকুশি আর একটা আলু পিস, কাঁচামরিচ। এখন হলো মাখায়া খড়ির চুলায় রান্না হবে মাটির পাতিলে। বগুড়ার মানুষ কয় পুরপুরি রান্না, আর আমরা বলতেছি, আমরা কই চচ্চড়ি। তাই বগুড়ার পুরপুরি, সিরাজগঞ্জ উল্লাপাড়ার চুরচুরি তরকারি, ছোট মাছ দিয়ে ঝাল ঝাল করে ঝোল ছাড়া রান্না হবে। খাইতে যে কেমন লাগবে, আমি দুদিন ধরেই ভাবছি একটু ঝাল বেশি করে দিয়ে খড়ির চুলায় ছোট মাছ রান্না করে খাবো। বড় মাছ কিনতে গেলেও খারাপ লাগে, আর খাইতে তো ইচ্ছেই করবি না নে। মানে বড় মাছ কেনার দুই দিন পরে আমার হাজব্যান্ড মারা গেছে, উনি কিন্তু একক তো সেই মাছ খাচ্ছিল, সেই মাছগুলো আমি মানসিক দিয়ে দিছি। সেজন্য তার কথা বড় মাছ কিনতে গেলে তার কথা মনে হয়, আমি মাছ কেনা বাদ দিয়ে চলে আসি। কেমন হচ্ছে আমার মাখায় দেওয়া ছোটো মাছের তরকারি, আপনারা কে কে পছন্দ করেন আমার মতো? দেখেন দুধকুশি তরকারিও কিন্তু আমার হাজব্যান্ড পছন্দ করতো, সবই আমার হাজব্যান্ডের পছন্দ। আমার পছন্দ একটু অন্যরকম, তার পছন্দটাও কিন্তু আমারও ভালো লাগে। হয়ে গেল তরকারিটা, এখন সাথেই থাকেন, আরও কী কাজ করি সেটাও দেখেন। খড়ির চুলা রান্না। এখন এই যে বাদামি যে তুললাম, বাদামি আর জাম্বুরা দুইটা কিন্তু একই ভাষা, আমরা ভাষা বলি, বা কেউ কয় টাউনের মানুষ জাম্বুরা আর গ্রামের মানুষ কয় বাদামি। যাই হোক, সেটা এখন কাটতেছি, দেখা যাক এটা টক লাগবে না ঝাল লাগবে, সেটাও আপনাদের জানাবো, সাথেই থাকেন।
এই গাছটা কিন্তু আমি জানুয়ারি মাসেই লাগাছি, তার আগে কিন্তু আমি এই গাছের ফল খাইলাম। এটা কিন্তু কলমের গাছ, কলমের গাছ এত তাড়াতাড়ি ফলটা দুইটা ধরছিল, একটা পড়ে গেছে আর একটা আছে। এখন এটা কাটলাম দেখি, মনে হয় আরও কয়দিন থাকতো, তেমন কোষ বড় বড় হয় নাই, আর একটু হলদে হলদে হয়েছে, তো আমি ভাবছি হয়ে গেছে। এখন খায়া দেখি, বিসমিল্লাহ। এহ সেই মিষ্টি লাগতেছে, অন্যরকম মিষ্টি। এই গাছটা আমি বিক্রি করতে চাইছিলাম, এখন আর আমি বিক্রি করব না। এই গাছটা আরও ভালো করে মেরামত করব না আমি। কাজের মেঘ করছি, দ তুই একটু খা, দেখে কীরকম ও করছে আন্টি, সেই তো মিষ্টি। এখন আর একটু কাটে যে দুই ঘরে দুই ভাড়াটা দিয়ে দেবো। এখন একটাই তো, যখন আবার বেশি করে ধরে তখন দোকানদার আছে, আরও আত্মীয় স্বজন আছে, দেবো সবাইকে। কেমন হলো আজকে আমার ভিডিওটা? এটা কিন্তু কাটতেছি, এটা নতুন গাছের মালটা। এটা একদিন একটা পড়ে গেছিলো, লাল লাল হয়ে কাটে খাইছি, তেমন মিষ্টি লাগছিল না। এটা এটাও মিষ্টি, সেই মিষ্টি। আমার ছাদ বাগানের সব গুনাই মিষ্টি ইনশাল্লাহ।